ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে দুনিয়াবাসী মানুষেরা, আমি তাকে দেখি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় বড় মুশরিকদেরকে লক্ষ্য করে বলে, রে মক্কার লিডাররা, রে মক্কার মুশরিকেরা, আমারে তোমরা এই মুহূর্তে ফাঁসির কাস্টে ঝুলাইয়া আমারে শহীদ করে দিবা, আমার কোনো বাধা নাই, আপত্তি নাই। কিন্তু আরে মক্কার মুশরিকেরা, আমার একটা কথা, আরে মক্কার মুশরিকেরা, আমি ফাঁসির কাস্টে ঝুলার আগে তোমাদের কাছে আমি একটু অনুমতি চাচ্ছি, তোমরা আমারে দুই রাকাত নফল নামাজ আদায়ের অনুমতি দাও, তোমরা আমারে দুই রাকাত নফল নামাজ আদায়ের অনুমতি দাও। মক্কার মুশরিকরা বলল, ও নবীর সাহাবী খুবাইব, ঠিক আছে যাও, তোমারে দুই রাকাত নফল নামাজ আদায়ের সুযোগ দেওয়া হলো। আবার সাঈদ ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে পৃথিবীর মানুষেরা, আমি ওই পাহাড়ের উপর দিকে লক্ষ্য করে দেখি। সাঈদ ইবনে আমির আল জুহানি বলেন, আমি ওই পাহাড়ের উপর দিকে তাকায় দেখি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পশ্চিমমুখী হইয়া কিবলামুখী হইয়া খুবাইব এমন আগ্রহ নিয়া আল্লাহর সামনে দাঁড়াইছে, এমন আগ্রহ নিয়া দুই রাকাত নামাজ আদায় করতেছি, তার মধ্যে ভয় ভীতির কোনো চাপ নাই। আল্লাহু আকবার। আমার সাঈদ ইবনে আমির আল জুহানি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম খুবাইব নামাজ শেষ করিয়া মক্কার মুশরিকদেরকে উদ্দেশ্য করে বলে, আরে মক্কার মুশরিকেরা, আমি দুই রাকাত নফল নামাজ আদায় করলাম, আর ওয়াল্লাহি আমি আমার মালিকের শপথ করে বলছি, আমি আমার রবের কসম খেয়ে বলছি, আমি আমার প্রভুর শপথ করে বলছি রে, তোমরা যদি তোমাদের মনে যদি এই ধারণা না হইতো, তোমাদের হয়তো মনে মনে এই ধারণা হইতে পারে যে খুবাইব মরণ থেকে বাঁচার জন্য মরণকে ভয় পাইয়া নামাজে দাঁড়াইছে। তোমাদের মনের ভিতরে, দিলের ভিতরে এই কথাটা আসতে পারে যে মরণকে ডরায়া, মৃত্যুকে ডরায়া, ভয় করিয়া আমি নামাজ দীর্ঘায়িত করতেছি। তোমাদের দিলের ভিতরে এই সন্দেহ জাগতে পারে। এই কারণে আমি খুবাইব আমার নামাজটাকে এত দীর্ঘ করলাম না, এত লম্বা না করিয়া তাড়াতাড়ি আমি আমার নামাজটা শেষ করে দিলাম। তার আমার সাঈদ ইবনে আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রা পৃথিবীর মানুষেরা, এবার আমি তাকে দেখি মক্কার মুশরিকেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আবার নির্যাতনের স্টিম রুলার চাপাইয়া দিল, আবার নির্যাতন করা শুরু করলো। নির্যাতন করতে করতে এমন ভাবে নির্যাতন করতেছে, একটা পশুকেও একটা মানুষ এমন নির্যাতন করে না। ভাইরা আমার, সাঈদ ইবনে আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা একটা করে অঙ্গ কেটে ফেলা হইতেছে। ভাইরা আমার, সাঈদ ইবনে আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে পৃথিবীর মানুষেরা, আমি লক্ষ্য করে দেখলাম মক্কার মুশরিকেরা যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অঙ্গ থেকে একটা একটা অঙ্গ কেটে ফেলতেছে, তখন ওনারে বলতেছে, রে খুবাইব, তোমারে ছেড়ে দেওয়া হবে, তোমাকে মুক্তি দেওয়া হবে, তুমি যদি একটা মাত্র শর্ত মেনে নাও, তোমার উপস্থিতিতে তোমার জায়গায় তোমার নবী মুহাম্মদকে আমরা হত্যা করব, এই কথাটা যদি তুমি মেনে নাও তাহলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে।
আমার সাঈদ ইবনে আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আরে পৃথিবীর মানুষেরা, আমি তাকে দেখলাম, আমি লক্ষ্য করে দেখলাম,
যখন মক্কার মুশরিকেরা যেই মাত্র এই কথাটা খুবাইবকে বলছে, ও খুবাইব, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার জায়গায় তোমার উপস্থিতিতে তোমার নবী মুহাম্মদকে মারা হবে, হত্যা করা হবে, এই কথাটা তুমি মেনে নাও। যখন এই কথাটা খুবাইবের কাছে বলা হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মারিয়া মক্কার মুশরিকদেরকে বলতেছে, রে মক্কার মুশরিকেরা, কি বললা রে, কি শুনাইলা, কি এমন কথা তোমরা আমারে বললা? আমার জায়গায় আমার উপস্থিতিতে আমার নবীকে হত্যা করা হবে, আর আমি খুবাইব আরামসে, আমি খুবাইব আরামসে নিরাপদে আমার পরিবার পরিজনের কাছে যাইয়া আমার জীবন অতিবাহিত করব। এটা তো বহুত দূর কি বাত হয়, এটা তো বহুত দূরের কথা।
মক্কার মুশরিকেরা, আবু সুফিয়ান, হ্যাঁ সাফওয়ান ইবনে উমাইয়ার সহ মক্কার বড় বড় লিডার
যারা আছো সবাই লক্ষ্য করে শুনো রে, আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আমার শরীরে আমার রূহ থাকবে, আত্মা থাকবে, আর আমার নবীর গায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, এই জিনিসটাও আমি খুবাইব বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ।